এখন আর ওই দিন নাই, নাহিদকে নিয়ে বললেন সোহান। বিপিএলে গতির ঝড় তুলেছেন নাহিদ রানা। প্রথম ম্যাচে 3 ওভারে মাত্র 11 রান দেওয়ার পর গতকাল সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 27 রানে নেন 4 উইকেট। রংপুর রাইডার্সের টানা দ্বিতীয় জয়ে দীর্ঘদেহী এই পেসার। রংপুর রাইডার্সের টানা দ্বিতীয় জয়ে দীর্ঘদেহী এই পেসারই ম্যাচ সেরা। গতির সঙ্গে বাউন্সের দারুণ মিশেলে সবার মন জয় করেছে নাহিদ রানা। রংপুর অধিনায়ক nurulhasansohan জানালেন, নাহিদকে স্বাধীনভাবে বোলিং করার সুযোগ দেওয়া হয়েছে। গতকাল মঙ্গলবার ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে সোহান বলেন, নাহিদ স্বাধীনভাবে বোলিং করছে, খুব দ্রুত গতির বোলার, নিজের মতোই বোলিং করছে। যখন কোনো কিছু নিয়ে সংশয় থাকে তখন আমাকে বলে যে এটা করতে যাচ্ছি এখন। আমার মনে হয় ও নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করছে, ভালো বোলিং করছে। মাত্র দুটি ম্যাচ হয়েছে। আমার দল থেকে চাইবো সে যেভাবে শতভাগ দেওয়ার চেষ্টা করছে সেটাই করুক, এটাই ভালো হবে। প্রিয় দর্শক, আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।